আমার মসজিদে সুদ ঘুষ নিয়ে কোনো আলোচনা করতে পারবেন না, যদি করেন তাহলে আপনার চাকরি থাকবে না।
কিন্তু আপনাদের মসজিদের সভাপতি সাহেব আব্দুর রহমান সাহেব উনি আমাকে শুক্রবারের দুদিন আগে ডেকে নিয়ে বলল যে আমি যেহেতু সুদ নিয়ে ঘুষ নিয়ে কোনো কথা না বলি।
ইমাম সাহেবটা আমার নামে এগুলো কি বলতেছে, ওয়াজ শেষ করো, ওর খবর আছে। আগের হুজুরটাকে তো তাড়াই দিছি মসজিদে, এখন নতুন হুজুর নিয়েছি। এই হুজুরটা আমাদের অপমান করে কিছু থইনি, আমাদেরকে সুদখোর ঘুষখোর বলছে।
আমি তো চলে যাচ্ছি, ওদের হেদায়েত আল্লাহ করবে, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
তো হুজুর আপনার জন্য দোয়া রইল।
আল ইনসাফ টিম।
আসসালামু আলাইকুম হুজুর, কই যান?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি তো আপনাদের মহল্লার মসজিদে যাইতেছি, ওই যে আব্দুর রহমান আছে না, ওনার সভাপতি সাহেব আছে না, ওনার মসজিদে।
ওই মসজিদে? আরে ওই মসজিদে তো মাসে এমনি 10-12 জন হুজুর পাল্টে।
কেন ভাই?
আচ্ছা আপনি যান, যাইলে বুঝতে পারবেন।
ঠিক আছে, গিয়ে দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমাম সাহেব কেমন আছেন? বসেন, কথা আছে, বসেন। তো কি অবস্থা, আমাদের এখানে কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। তো আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই। শোনেন, প্রথমত মসজিদ পরিপাটি রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে হবে, বাচ্চাদের দিকে খেয়াল রাখতে হবে, এগুলোই। আর আরো একটি শর্ত আছে। জি জি অবশ্যই, এগুলা তো আমার কর্তব্য, অবশ্যই আমি এগুলা মেনে চলবো ইনশাআল্লাহ। তবে আরো একটি শর্ত আছে হুজুর, আমার মসজিদে সুদ ঘুষ নিয়ে কোনো আলোচনা করতে পারবেন না, যদি করেন তাহলে আপনার চাকরি থাকবে না। তো এটাই হচ্ছে কথা। এখন যান, আসসালামু আলাইকুম, আসি।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের মহল্লায় আসছি আপনাদেরকে ইসলামিক কথাবার্তা বলার জন্য, আপনাদেরকে দিনের পথে আনার জন্য। কিন্তু আপনাদের মসজিদের সভাপতি সাহেব আব্দুর রহমান সাহেব উনি আমাকে শুক্রবারের দুদিন আগে ডেকে নিয়ে বলল যে আমি যেহেতু সুদ নিয়ে ঘুষ নিয়ে কোনো কথা না বলি, আমি দরকার হলে চাকরি করব না, তবে এই এলাকায় কোনো সুদ থাকতে পারবে না, এই এলাকায় কোনো ঘুষ চলতে পারবে না। আপনারা সবাই এটা নিয়ে আওয়াজ তুলবেন।
শালার ইমাম সাহেবটা আমার নামে এগুলো কি বলতেছে, ওয়াজ শেষ করো, ওর খবর আছে।
আমি শুনছি এই এলাকায় নাকি, আপনাদের এই মহল্লায় নাকি হুজুর থাকে না, মাসে 2-3 জন করে পাল্টে। আমি যদি কোরআন সুন্নাহর মতো হয়, কোরআনের আলোকিত হয়, তাহলে আমিও থাকবো, নয়তো আমিও চলে যাব। আপনারা সভাপতি সাহেবের বিরুদ্ধে আপনারা পদক্ষেপ নেবেন, উনি যেহেতু এইভাবে আলেম ওলামাদেরকে অসম্মানিত না করে।
আসসালামু আলাইকুম কেশিয়ার সাহেব, কি অবস্থা, কেমন আছেন? ঢাকা থেকে কবে আসলেন, কি হাল অবস্থা, এলাকার খবর কিছু রাখছেননি? আগের হুজুরটাকে তো তাড়াই দিছি, মসজিদে এখন নতুন হুজুর নিয়েছি। এই হুজুরটা আমাদের অপমান করে কিছু থইনি, আমাদেরকে সুদখোর ঘুষখোর বলছে, বলছে এই এলাকায় সুদখোর ঘুষখোরের জায়গা নাই।
আমি আপনাকে না করছি না, এখানে যত হুজুর আসবে তাদেরকে বলে দিবেন এখানে সুদ ঘুষ নিয়ে কথা না বলতে।
জি কেশিয়ার সাহেব, আমি তো তাকে বলছি সুদ ঘুষ নিয়ে কোনো আলোচনা করতে পারবেন না, আপনার চাকরি থাকবে না। একে এখন তাড়িয়ে দিতে হবে, না হলে আমাদের ক্ষতি হবে। আজকে যেই শালাকে ঘাড় ধরে বের করে দিব। থাকতে হলে আমাদের পক্ষ নিয়ে থাকতে হবে, ব্যাস সোজা কথা।
আসসালামু আলাইকুম।
এই ইমাম সাহেব, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি কেন আমি বলছিলাম ওই দিন সুদ ঘুষ নিয়ে কোনো আলোচনা করতে পারবেন না? না, কি বলেন, দেখেন আমি যদি থাকি কোরআনের পক্ষে কথা বলে থাকবো। আর দূরও আপনার কোনো কথাই চলবে না। আপনাকে বলছি না আমাদের বিরুদ্ধে কোনো কথা বলবেন না সুদ ঘুষ নিয়ে। আপনি আজকে চলে যাবেন এখান থেকে, আজকে আপনাকে বের করে দিব, সরেন।
কি হুজুর কই যান? আমি তো আপনাকে আগে বলেছি যে এখানে থাকতে পারবেন না, এখানে হুজুর পাল্টে, মাসের পর মাস 10-12 জন হুজুর পাল্টে।
আমি তো চলে যাচ্ছি, ওদের হেদায়েত আল্লাহ করবে, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
তো হুজুর আপনার জন্য দোয়া রইল, আল্লাহ হাফেজ।
জি হ্যাঁ ভাইরা, এভাবেই সুদ ঘুষ খেয়ে যাচ্ছে হাজারো ইমামের জবানকে বন্ধ করে কিছু সভাপতি নামক পাতি নেতা। আল্লাহ তাআলা সবাইকে সহি বুঝ দান করুক। আর আপনারা এমন ভিডিও পেতে আল ইনসাফ টিম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো প্রত্যাশা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য এখানেই শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।